এটি কেবল একটি নদী নয়, এটি যেন লক্ষ লক্ষ সাদা পাথরের বিছানা। ধলাই নদীর টলটলে নীল জলে সূর্যের আলো যখন খেলা করে, তখন প্রতিটি পাথর যেন শুভ্র মুক্তোর মতো জ্বলে ওঠে। ভারতের পাহাড় থেকে নেমে আসা এই স্বচ্ছ শীতল জল আর প্রকৃতির হাতে গড়া এই পাথরের রাজ্য ভোলাগঞ্জ সাদা পাথর না দেখলে সিলেট ভ্রমণ যেন অসম্পূর্ণই থেকে যায়। আমাদের আজকের ভ্রমণ সেই মন ভোলানো সাদা পাথরের ঠিকানায়, যেখানে প্রতিটি মুহূর্তই ফ্রেমে বাঁধিয়ে রাখার মতো সুন্দর। হেই এভরিওয়ান, সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর ভ্রমণ গল্পের নতুন আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের ভ্রমণ শুরু হবে সিলেট শহরের আম্বরখানা পয়েন্ট এলাকা থেকে সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ ইউনিয়নে অবস্থিত বিখ্যাত পর্যটন কেন্দ্র সাদা পাথরে। সড়কপথে সিলেট থেকে সাদা পাথরের দূরত্ব প্রায় 35 কিলোমিটার, যা বাসে যেতে সময় লাগে প্রায় 1 ঘন্টার একটু বেশি। আমাদের বাস প্রায় সঠিক সময়েই ছেড়ে দিল। আমরা যাচ্ছি বিআরটিসির ডাবল ডেকার বাসে করে। সিলেটের আম্বরখানা পয়েন্ট থেকে প্রায় আধা ঘন্টা পরপরই এই ডাবল ডেকার বাসগুলো কোম্পানীগঞ্জ এবং সাদা পাথরের উদ্দেশ্যে ছেড়ে যায়, যার জনপ্রতি ভাড়া 75 টাকা। আম্বরখানা পয়েন্ট থেকে সাদা পাথর পরিবহন নামে আরও একটি একতলা বাস ছেড়ে যায়, যেটির ভাড়া একটু বেশি, 80 টাকা, এবং সেটি আর একটু দ্রুত যায়। তবে আমি রেকমেন্ড করব যাওয়ার সময় অবশ্যই ডাবল ডেকার বাসে করেই যান, এক্ষেত্রে ভালো একটি ভিউ উপভোগ করতে পারবেন। এশিয়া মহাদেশের সবচেয়ে প্রাচীন চা বাগান সিলেটের মালনীছড়া চা বাগান দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি আমরা। আর তার পাশেই হচ্ছে সিলেট ক্যাডেট কলেজ। এখান থেকে আমরা ডানে চলে যাব। এই রোডটি সোজা চলে গিয়েছে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে, আর আমরা যেদিকে যাচ্ছি ডান দিকে, এই রোডটা গিয়েছে একদম কোম্পানীগঞ্জ উপজেলা হয়ে সাদা পাথর পর্যন্ত। এটি হচ্ছে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে, বাংলাদেশের তৃতীয় বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর এবং রানওয়ের দৈর্ঘ্যের দিক থেকে এটি দ্বিতীয় দীর্ঘতম রানওয়ে। রাস্তার দুই পাশে সবুজ মনোরম প্রাকৃতিক দৃশ্য আর চা বাগান দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি আমরা।
এদিকে আসলে অনেকগুলো পাথর কোয়ারি আর স্টোন ক্রাশার মেশিন দেখতে পাবেন। প্রতি বছর মেঘালয় থেকে বন্যার জলে যেসব পাথর নেমে আসে বাংলাদেশে, সেই পাথরের কোয়ারি এগুলো। সারা দেশে যত পাথর সরবরাহ করা হয় তার একটি বড় অংশই এখান থেকেই যায়।
সাদা পাথর যেতে যেতে মাঝখানে রাস্তার মাঝে এসে বাসের চাকা পাংচার হয়ে গিয়েছে। তো এখন অন্য একটি বাস থেকে নিয়ে আসতেছে চাকা, সেটি লাগানোর পরে আবার আমরা রওনা দিব।
পেছনের এই চাকাটি লিক হয়ে গিয়েছে, এটা ঠিক করার অপেক্ষাতেই আছি।
এই বিআরটিসি সরকারি বাসগুলোতে স্পেয়ার চাকা থাকে না, যার ফলে এখন অন্য একটি বাস থেকে স্পেয়ার চাকা নিয়ে আসতেছে। এখন যাত্রীদের ভোগান্তি, কতক্ষণ লাগবে জানি না। প্রায় 15-20 মিনিট হলো এখানে এক জায়গায় দাঁড়িয়ে আছি। স্পেয়ার চাকা থাকলে চেঞ্জ করে ফেলতো এতক্ষণে, কিন্তু এখনো আসেনি।
প্রায় 15-20 মিনিট অপেক্ষা করার পরও চাকা না আসায় সেই লিক হওয়া চাকা নিয়েই আগাচ্ছি আমরা খুবই স্লো গতিতে। প্রায় 1.5 ঘন্টার যাত্রা শেষে আমাদেরকে নামিয়ে দিল কোম্পানীগঞ্জ বাজারে। যদিও এটা একদম সাদা পাথর পর্যন্তই যাওয়ার কথা ছিল, কিন্তু চাকা লিক হওয়ার কারণে আর যায়নি, কোম্পানীগঞ্জ বাজারেই নামিয়ে দিয়েছে। এখান থেকে আমরা একটি অটোতে করে যাব। এখান থেকে সাদা পাথর আরও প্রায় 2 কিলোমিটারেরও একটু বেশি। রাস্তায় প্রচণ্ড পরিমাণে ধুলো, এখানে মাস্ক পরা ছাড়া কোনো উপায় নাই, প্রচণ্ড ধুলো। অবশেষে পৌঁছে গেলাম সাদা পাথরের কাঙ্ক্ষিত স্থানে। এখান থেকে মূল স্পটে যেতে হলে আবারও একটি নদী পার হওয়া লাগবে, ধলাই নদী।
এখানে মূল সমস্যা হলো যারা একজন, দুইজন বা তিনজন আসবেন তাদের জন্য একটু অপেক্ষা করা লাগবে, কারণ পুরো নৌকা ভাড়া করলে নৌকার ভাড়া পড়ে যায় ৮০০ টাকা। এজন্য অন্য কোনো টিমের সাথে যোগ দিলে সেক্ষেত্রে ভাড়া একটু শেয়ার করা যায়। আমরা প্রায় ১৫ মিনিট অপেক্ষা করার পরে একটি ফ্যামিলির সাথে জয়েন হতে পেরেছি এই নৌকাতে। মেঘালয়ের পাহাড় আর ধলাই নদী, নীল আকাশ সব মিলিয়ে অসাধারণ দৃশ্য। নদী পার হয়ে গেলাম। এখন এখান থেকে আরও প্রায় ২০০ থেকে ৩০০ মিটার হেঁটে মূল পর্যটন স্পটে যেতে হবে। পাহাড়ের সূর্যাস্ত খুবই দারুণ লাগছে। মেঘালয়ের এই পাহাড়গুলো এখান থেকে প্রায় ২০০, ৩০০, ৪০০, কোনো কোনোটা ১০০০ বা ২০০০ মিটার উঁচু পাহাড়ও রয়েছে এখানে। পাহাড় থেকে নেমে আসা হিমশীতল জলে গোসল করার অনুভূতিই অন্যরকম। তবে পানির গভীরতা খুবই কম থাকায় অনেকে হয়তো গোসল করে খুব একটা মজা পাবে না, কারণ সাঁতার কাটার মতন গভীরতা নেই এখানে।
এখানে খুব দীর্ঘক্ষণ গোসল করলে আবার ঠান্ডা লেগে যেতে পারে, কারণ পানি অত্যাধিক ঠান্ডা। পাহাড়ের এই ঠান্ডা জলে গোসল শেষে আবারও আমাদের ফেরার পালা। হেঁটে হেঁটে আবারও নৌকার দিকে যাচ্ছি। পাহাড়গুলো একদম সাদা মেঘের সাথে মিলিয়ে গিয়েছে উপরে। অসাধারণ লাগছে দেখতে। সূর্য অলরেডি ডুবে গিয়েছে। যে নৌকা করে এসেছিলাম সেটিতেই আবার ফেরত যাচ্ছি। মেঘালয়ের পাহাড়ের ছোট ছোট শহরের আলোগুলো দেখতে খুব সুন্দর লাগছে। সূর্যাস্তের পর ধলাই নদী আর আকাশের লাল আভা খুবই সুন্দর লাগছে দেখতে। এবার ফেরার পালা, আমরা চলে যাচ্ছি সিলেটে। আসার সময় এসেছিলাম বিআরটিসির ডাবল ডেকার বাসে, তবে যাওয়ার সময় ফিরে যাচ্ছি সাদা পাথর পরিবহন সিঙ্গেল ডেকার বাসগুলোতে। এগুলির ভাড়া জনপ্রতি ৮০ টাকা করে। পথের মাঝখানে একটি ফিউল স্টেশনে দাঁড়ালো বাসটি। এখানে দেখতে পাচ্ছি প্রায় ৪৪ লিটারের মতো ডিজেল লোড হয়েছে। রাতের সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের দৃশ্য খুবই চমৎকার লাগছিল। অবশেষে প্রায় ১ ঘন্টার যাত্রা শেষ করে আবারও সিলেটে ফিরে এলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন এবং সাদা পাথর নিয়ে আপনাদের অনুভূতি কমেন্ট বক্সে জানাতে পারেন। শীঘ্রই দেখা হবে পরের নতুন কোনো পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।